নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দেখাবো পুর ভরা দুধ পটল। পুর ভরা দুধ পটল করতে লাগবে পটল, পোস্ত, কাজু, আর এখানে একটা আমুল দুধের পাতা নিয়ে নিয়েছি, আর এখানে তোমার হচ্ছে লাগছে কাঁচা লঙ্কা। এই দিয়ে আমরা করব পুর ভরা দুধ পটল। তাহলে দেখে নিই। প্রথমে দেখো আমরা হচ্ছে একটা ছুরির সাহায্যে তোমার হচ্ছে পটলের পেটটাকে কেটে নেব। দেখো পটলের পেটটাকে কেটে নিচ্ছি। এই ছুরিটা দিয়ে করছি এ কারণে, কারণ হচ্ছে বীজগুলো খুব সুন্দর করে এই ছুরিটা দিয়ে বার করা যায়, সেজন্য এই ছুরিটা দিয়ে করছি। দেখো এই পুর ভরা দুধ পটল খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। তোমরা বাড়িতে করে দেখবে। দেখো পেটটা এরকম করে কেটে নিচ্ছি। আমরা প্রতিটার বীজ কিন্তু তোমার হচ্ছে বার করে নিয়েছি, পটলের বীজ বার করা না হয়েছে। এবার আমরা কি করব, পোস্ত আর কাজু নিয়ে নিচ্ছি। সব কাজুগুলো নিয়ে নিলাম। এবার পোস্ত নিয়ে নেব। এবার এর মধ্যে আমরা লঙ্কা দিয়ে দেবো। আমরা কটা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। এবার পোস্তটা বেটে নেব। আমাদের এটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার এটা আমরা এই কাঁচা পোস্ত, বাদাম পোস্ত যেটা বেটেছি লঙ্কা দিয়ে, দেখো লাল লাল হয়েছে, কিন্তু লাল লঙ্কা দিয়েছি। এটা কিন্তু কাঁচাটাই আমরা কিন্তু পটলের মধ্যে ভরবো। আমাদের হচ্ছে এরকম ইয়ে করে নিয়েছি। পটলগুলোর মধ্যে কাঁচা পোস্ত আর হচ্ছে বাদাম, কাজু বাদাম বাটা যেটা রয়েছে, এই দেখো পেস্টটা এবার ভরতে হবে, ভরে নেব।
চামচের দ্বারা এরকম করে প্রতিটা আমরা ভরে নিচ্ছি। দেখো, খুব ভাল লাগে এই রেসিপিটা খেতে। তোমরা বাড়িতে প্রত্যেককে হচ্ছে বানাবে, বানিয়ে হচ্ছে ট্রাই করবে, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে আমার রান্না তোমাদের কেমন লাগছে। সত্যি বলছি বন্ধুরা, এই মশলাটা কিন্তু কষানোর এটা কোনো প্রয়োজন নাই। তুমি দেখতেই পাচ্ছ যে আমরা টোটাল ওটা কাঁচা দিচ্ছি, পুরোটাই কাঁচা ভরছি। দেখো, আমরা ভরে নিয়েছি। এবার এদের মুখগুলো আটকে দেব। এখানে একটা ময়দার আমরা করে নিয়েছি, দিয়ে মুখগুলোকে ভালো করে আটকে দিচ্ছি। অল্প ময়দা জলের মধ্যে গুলে তোমরা এটা অ্যারারুটও দিতে পারো, আমরা ময়দা দিচ্ছি, বা বেসনও তোমরা দিতে পারো। প্রতিটা মুখ দেখো এরকম করে আটকে নিচ্ছি। যাতে মশলাটা না বেরিয়ে যায়। এই পুর ভরা দুধ পটল কিন্তু খুব টেস্টি হয়। এক এক করে সবগুলোই আমরা করে নিচ্ছি। প্রতিটা দেখো হয়েছে সুন্দর করে এরকম করে পুর ভরে নিয়েছি, দেখেছো? পুর ভরে এরকম করে ভরে নিয়েছি। এই যে এটাও ভরে নিলাম। সবগুলো এরকম করে আটকে নেওয়া হয়েছে, পুর ভরে এরকম করে আটকে নিয়েছি আমরা। এবার এটা আমরা তেলে ভাজবো। কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াইটা গরম হয়ে যাক, গরম হলে তেল দেবো। পটলের মধ্যে একটু নুন দেখো মাখিয়ে নিচ্ছি, আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। আগে মাখালে আমরা কেন বলো তো, জল কেটে যাবে সেজন্য।
এবার উপর দিয়ে নুন আর একটু হলুদ মাখিয়ে নিলাম। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেশি করে। তেলটা গরম হোক, আমাদের গরম হয়ে গেছে, আমরা পটলটা ছেড়ে দেবো। দেখো এবার উল্টে দেবো,
হবে না, ভালো ভাজা হোক।
ভালো ভাজা হবে, উল্টে দেবো, কড়া কড়া হবে। এরকম করে সব পটলগুলো আমরা ভেজে নেব, ভালো ভাজা হয়ে যাক। পটলগুলো তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো আমরা এরকম করে আমরা সবগুলো আমরা হচ্ছে ভেজে নেব। পটলগুলো দু পিঠ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো প্রতিটা পটল নামিয়ে নিচ্ছে। সব পটলগুলো আমরা নামিয়ে নিয়েছি। দেবো কাঁচা লঙ্কা, এই কটা কাঁচা লঙ্কা বেঁচেছিল সেই কাঁচা লঙ্কা। আমাদের কিছুটা পোস্ত আর কাজু বাদাম বাটা, কিছুটা হচ্ছে পেস্ট এখানে নেওয়া হয়েছিল, বাটিয়ে রাখা হয়েছিল, সেটাকে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে নেবে। সামান্য নুন দিলাম, কারণ পটলে নুন দেওয়া হয়েছে। অল্প চিনি দেবো, দুধটা আমরা দিয়ে দেবো পুরোটা। সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এক এক করে পটলগুলো দিয়ে দেবো। আচ্ছা একটা কথা বলি, এখানে আমরা আমুল গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা গরুর দুধে ব্যবহার করতে পারো, কিন্তু এই আমুল দুধেই বেশি ভালো লাগে। এবার পটলগুলো দিয়ে দেবো। এবার পটলগুলো সব দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলে নামিয়ে দেবো, ফুটে উঠলে নামিয়ে নেবো। ঢাকা দিয়ে দেবো। আর হচ্ছে আঁচটা কমিয়ে দিলাম। দেখি আমরা কতটা হয়েছে। হয়ে গেছে,
নামিয়ে
একদম হয়ে গেছে। গ্যাস অফ করে দিলে এবার নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার পুর ভরা দুধ পটল রেডি। আমার এই আইটেমটা তোমরা বাড়িতে করে খাবে, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন লাগে। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব থেকে দেখে যারা কমেন্ট করছো তাদের অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করে দিও, শেয়ার করে দিও আমার ভিডিওটাকে। ইউটিউব থেকে যারা দেখবে তারা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। যারা দেখছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো। আমি বলেছিলাম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আরও আসবো। তাহলে আমার দুধ পটল, পুর ভরা দুধ পটল তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।